গতকাল খানাকুলে তাঁতিশালে দলীয় কর্মসূচি করেছিল বিজেপি। আর বিজেপি তাদের কর্মসূচি করার কারণে নাকি ওই এলাকার মাটি অপবিত্র হয়ে গেছে, এমনই মন্তব্য করে এলাকাকে রীতিমতো দুধ ও গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করল তৃণমূল। খানাকুলের দাপুটে তৃণমূল নেতা শেখ সাকিমের নেতৃত্বে প্রথম এলাকার মহিলা বিজেপি যে জায়গায় সভা করেছিল সেই জায়গায় ঝাঁট দিয়ে পরিষ্কার করা হলো। তারপর বেশ কয়েক বালতি দুধ ও গঙ্গা জল দিয়ে রাস্তায় ঢেলে ঝাঁটিয়ে রাস্তা পরিষ্কার করা হয়। এই কাজ করার পর এলাকা পবিত্র হয়েছে বলে জানিয়েছেন এলাকার মহিলারা।
কালকে বিজেপির এখানে মিটিং করেছিল, কিছু বিজেপির নেতারা এখানে এসেছিল। এনে আসার ফলে আমাদের এই তাঁতিশাল পঞ্চায়েতে, আমাদের এইখানে মা মাটি সরকারের এইটা পঞ্চায়েতটা, এখানে বিজেপিরা অপবিত্র করে গেছে। এই অপবিত্র জায়গাটাকে প্রথমে মানে মুড়ো ঝাঁটাই বলুন আর বড় ঝাঁটাই বলুন, ঝাঁট দিয়ে আগে পরিষ্কার করে দিয়েছি। তারপরে দুধ গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে অপবিত্র জায়গাটাকে পবিত্র করে।
অন্যদিকে বিজেপিকে তীব্র আক্রমণ করে তৃণমূল নেতা শেখ সাকিম বলে,
এই মাটিতে কালকে বিজেপি রাজনীতি কথাবার্তা না বলে সাম্প্রদায়িক কথাবার্তা বলে গেছে, উস্কানিক মতো কথাবার্তা বলে গেছে, হিন্দু মুসলমান বিভেদের মতন কথাবার্তা বলে গেছে। সেই জন্য আমরা আজকে তাঁতিশাল অঞ্চল তৃণমূল কংগ্রেস khanakul ১ নম্বর ব্লক আজকে আমরা এই জায়গাটাকে পরিষ্কার করে ঝাড়ু মেরে গঙ্গা জল দিয়ে দুধ দিয়ে আমি ধুয়ে পরিষ্কার করলাম, যাতে এরপরে এই মন্দিরে এই জায়গায় না কোনো কুকুর উঠতে পারে, তার ব্যবস্থা আমরা করছি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।